কাছে নাহলে আমার ভয়েস পৌঁছবে না, ঠিক আছে?
হুম।
Hello friends, welcome back to my channel. অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা এসেছি ব্যান্ডেলে লাহিড়ী বাবার আশ্রমে। আমি আর আমার এক ফ্রেন্ড এসেছি। তো প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল আমি ভিডিও দিই না। আজকেও দেওয়ার কোনো প্ল্যান ছিল না। আমি ট্রেন থেকে মানে ট্রেনে উঠলাম, ওই ভিডিও ওই ইয়েগুলো আমি ক্যাপচার করি, তো হঠাৎ করে মাথায় এলো, তাই ভাবলাম ভিডিওটা করি। তো শুরু করলাম এখান থেকে, চলো বাকিটা তোমাদের দেখাবো।
তাহলে চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ হাঁস, রাজহাঁস এসব রয়েছে। আর এই জায়গাটা দিয়ে এবার ঢুকবো ভেতরে। ভেতরটা বেশ সুন্দর ছিল, অনেক নানান রকমের ফুল গাছ ছিল চারপাশে।
তো আমরা দুজনে এসেছি ঘুরতে আজকে, হঠাৎ করে ইচ্ছা হলো তাই ও বললো, চলে আসলাম। চলো।
এই দেখো, বললাম অনেক রকমের গাছ ছিল। চেষ্টা করেছি মানে যতগুলো গাছ ছিল তার মধ্যে অনেকগুলোকে ক্যাপচার করা। বেশ ভালো লাগছিল, কালারফুল লাগছিল, বেশ I soothing ব্যাপারটা। আর তোমাদের কাদের কাদের গার্ডেনিংয়ের শখ আছে বলো। আমার অতটা নেই, কারণ যেহেতু একটা গাছ লাগালেই তো হলো না, তার পেছনে অনেক খাটনিরও ব্যাপার আছে। তো তোমাদের কাদের কাদের তোমরা গার্ডেনিং করো বলো কিন্তু। আর এখান দিয়ে ঢুকবো। সত্যি কথা বলতে অনেক দিন পরে যেহেতু ভিডিও করছি, ওই জন্য একটু অকওয়ার্ড লাগছিল কথা বলতে, আর একটু কেমন যেন আমার হচ্ছিল সব কিছু, মানে ঠিকমতো ঠিক গুছিয়ে উঠতে পারছিলাম না, যেহেতু প্ল্যানিং ছিলও না, হঠাৎ করে শুরু করেছি। তো যাই হোক, যেরকমই হোক সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করছি। এখানে একটা মন্দির আছে, আমি তো এখানে ভিডিও করে নিয়েছিলাম, ফটোও তুলে নিয়েছি। পরে শুনলাম যে এখানে ভিডিও করা অ্যালাউড নয়, বাট লাকিলি আমি করে নিতে পেরেছি। তো দেখো এখানে মায়ের মূর্তি রয়েছে, আর এইদিকেও মা দুর্গার একটা সুন্দর স্ট্যাচু রয়েছে। আর দেখো আগে আগে কেমন চলে গেছে। আমি এই জায়গাটা ফার্স্ট টাইম গেছি, ওর এটা থার্ড টাইম ও ভিজিট করেছে। আর এখানে যীশুখ্রিস্টের সুন্দর একটা মূর্তি রয়েছে। ওভারঅল সব কিছু মিলিয়ে জায়গাটা বেশ সুন্দর, তবে বেশিক্ষণ সময় লাগে না। আমাদের তো অন্তত বেশিক্ষণ লাগেনি, আমরা বিকেলের দিকে গেছিলাম, মানে সেকেন্ড হাফে আমরা গেছি, সকালের দিকে যাইনি। তবে অল্প সময়ের মধ্যে কাছাকাছির মধ্যে যদি একটু ঘোরার জায়গা হয় তো এই জায়গাটা আমার কাছে মনে হলো ঠিকঠাক, বেশ ভালো। আর এখানে রয়েছে লোকনাথ বাবার মন্দির।
এই জায়গাটা একটা বেশ ইন্টারেস্টিং জিনিস দেখলাম। এই জলের মধ্যে দেখো, তোমরা কিছু দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এখানে এখানে রয়েছে কয়েন, অনেকে নিজেদের উইশ জানিয়েছে যে কয়েন দেয় না জলে, ওরকম রয়েছে। তবে আমরা সেরকম কিছু ট্রাই করিনি। আর এখানেও তাড়াতাড়ি করে উঠে গেল, ওকে এখানে একটা ফটো তুলে দিতে হবে সেই জন্য। আর ওখানে সামনেই রয়েছে বাবা ভোলেনাথের একটা মন্দির, তো সেখানে প্রণাম জানিয়ে আমরা চলে আসলাম এইখানে। এখানে জুতো রাখলাম।
এখন ঢুকছি মন্দিরে, তো সেখানে যেহেতু মাথায় মানে একটা কিছু দিতে হয়, তো আমি স্টোলটা নিয়ে এসেছি, এটাই দেবো।
এই হলো সেই মন্দির যেখানে ঢুকতে গেলে মাথায় চাপা দিয়ে ঢুকতে হয়, মানে মাথায় ঢাকা দিয়ে ঢুকতে হয়। তো আমি স্টোলটাই নিয়ে গেছিলাম। আর ভেতরটা এখানে ক্যামেরা বা ফোন কোনো কিছু অ্যালাউড নয়, কোনো ক্লিপিংস নেওয়া যাবে না, ক্যাপচার করা যাবে না। যদি করা যেত তাহলে তোমাদেরকে দেখাতাম। ভিতরে অনেক ভগবানের মূর্তি আছে, রাম লক্ষ্মণ সীতা, মহাদেব, বাবা জগন্নাথ দেব, আরও আরও অনেক রয়েছে।
তো আমরা ভেতর থেকে ঘুরে বাইরে চলে এসেছি। এখানে গান বাজছে, যেহেতু কপিরাইট চলে আসতে পারে, তাই বেশিক্ষণ কথা বলছি না। আমি পুরো ভয়েস ওভার দিয়ে দেবো ভিডিওটা। আর ভেতরে ফোন অ্যালাউ নয়, তাই জন্য ফটো কিছু তুলতে পারিনি আর কোনো ভিডিওটা ক্যাপচার করতে পারিনি।